আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ড্রাগন ফল দিয়ে একটা ডেজার্ট আইটেম। এই ডেজার্টটা আপনারা বানাতে পারবেন যে কোনো ধরনের ফল দিয়ে। এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণে ফল পাওয়া যাচ্ছে, তো আপনারা কিন্তু যে কোনো ধরনের ফল দিয়ে এই সুন্দর ডেজার্টটি বানিয়ে পরিবেশন করতে পারবেন। আর যদি কোনো অনুষ্ঠান থাকে তাহলে কিন্তু এই ধরনের ডেজার্টগুলো পরিবেশন করতে পারবেন। দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি একটা হাঁড়ি নিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব তরল দুধ। এখানের মধ্যে আমি দেড় কাপ পরিমাণে লিকুইড দুধ ইউজ করেছি। এই দুধটা কিন্তু আগে থেকে জাল করে ঘন করে নেওয়া আছে। তো এখন এই দুধের মধ্যে আমি দিয়ে দিব চিনি। চিনি এখানের মধ্যে আমি তিন চা চামচ পরিমাণে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা ইউজ করতে পারেন। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব agar agar powder. Agar agar powder দিয়ে কিন্তু এই পুডিংটাকে বানানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর মতোই পুডিংটা জমে যাবে। আগার আগার পাউডার আমি এখানের মধ্যে এক চা চামচ ইউজ করব। এখন চামচ দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নিব। তারপর এটাকে আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে এটাকে আমি দুই মিনিট জাল করে নিব। যখন এটা একটু ঘন হয়ে আসবে আর বলক উঠতে শুরু করবে তখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। এটা রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না, দুই থেকে তিন মিনিট ভালো মতো একটু ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এটা। তো দুই থেকে তিন মিনিট পর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন এটাকে আমি যে পাত্রের মধ্যে সেট করব ওইগুলোর মধ্যে ঢেলে নিচ্ছি। খুব তাড়াতাড়ি করার চেষ্টা করবেন, না হলে কিন্তু এগুলো জমে যাওয়ার চান্স থাকে। তো এখানের মধ্যে আমি দুইটা জার কেকের মোল্ডের মধ্যে দিয়েছি আর একটা ছোট বাটির মধ্যে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো বাটির মধ্যে এগুলোকে দিতে পারেন। এখন এটাকে আমি এক পাশে সরিয়ে রাখবো, তাহলে কিন্তু এটা সেট হয়ে যাবে। এটাকে কিন্তু এক্সট্রা করে ফ্রিজে রাখার প্রয়োজন হবে না। তো তারপর এখন আমি উপরের পাটটা বানাবো, যার জন্য আমি ওই একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। পানিটা কিন্তু নর্মাল পানি দিয়েছি। তারপর এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব চিনি। চিনি আমি এখানের মধ্যে দুই চা চামচ ইউজ করেছি। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব agar agar powder. Agar agar powder আমি এখানের মধ্যে হাফ চা চামচ দিয়েছি। পাউডারটা দিয়ে তারপর একটা স্প্যাচুলা দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে তারপর আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে এটাকেও দুই থেকে তিন মিনিট ভালো মতো জাল করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। যখন এটা ঘন হয়ে যাবে তখনই চুলা থেকে নামিয়ে নেবেন আর গরম গরমই আগে থেকে সেট করা রাখা পুডিংটার উপরে দিয়ে দিবেন। তো আমি তিনটা পুডিংয়ের উপরে একটু একটু করে দিয়ে দিয়েছি। এখন এখানের মধ্যে আমি কিছু ফল অ্যাড করব। আমি এখানের মধ্যে আজকে ড্রাগন ফলটা দিয়ে করছি। আপনারা চাইলে কিন্তু আম দিয়ে বা অন্যান্য ফল দিয়েও করতে পারেন, দেখবেন খুবই মজা লাগবে খেতে। তো আমি এখানের মধ্যে একটু একটু করে ড্রাগন ফল দিয়ে দিচ্ছি। একটু তাড়াতাড়ি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু এটা সেট হয়ে যাওয়ার চান্স থাকে। তো আমি তাড়াতাড়ি করে সবগুলো ফল দেওয়ার পর এখন এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিটের মধ্যে কিন্তু দেখবেন পুডিংটা খুব সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। তবে তখনও কিন্তু হালকা একটু গরম থাকবে, তার জন্য কিন্তু আপনারা এটাকে নর্মাল ফ্রিজে রেখে তারপর ঠান্ডা করেও খেতে পারবেন। পুডিংটা আসলে ঠান্ডা করে খেলেই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর দেখুন এটার লেয়ারিংটা কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। আর দেখতেই তো পারলেন কত সহজেই এই পুডিংটা বানানো গিয়েছে। আমার কাছে মনে হয় এই পুডিংটা বানানো একদমই সোজা।
আপনারা তো দেখতেই পারলেন খুবই কম সময়ে খুবই কম খরচেই কিন্তু এই ডেজার্টটা বানিয়ে ফেলেছি আমরা। আর আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি, দেখুন কতটা বেশি লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। আপনারা চাইলে কিন্তু সহজে এরকম ডেজার্ট বানিয়ে সবাইকে পরিবেশন করে খাওয়াতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো গাইস, আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।